নবদ্বীপ নদিয়া মাঝে আরেকজন ভক্ত ছিলেন বা, যার নাম ছিলেন শ্রীধর। সেই শ্রীধর নামের ভক্ত প্রত্যেকটা দিন নবদ্বীপের বাজারে মহাপ্রভু আমার বাজার করতেন। যেই না প্রত্যেকটা দিন নবদ্বীপের নদিয়ার বাজারে গিয়ে নবদ্বীপের বাজারে গিয়ে বাজার করতেন, এমন সময় নবদ্বীপে শ্রীধর নামে একজন ভক্ত ছিলেন। সেই শ্রীধর থোড় মোচা বিক্রি করতেন বাবা, কচু শাক থোড় মোচা এগুলো বাজারে বিক্রি করতেন। তা মহাপ্রভু প্রত্যেকটা দিন সেই শ্রীধরের কাছে এসে প্রত্যেক দিন শ্রীধরের কাছ থেকে একটি করে থোড় মোচা নিতেন। তো আজকেও ঠিক তেমনই নবদ্বীপের বাজারে এসে নিমাই শ্রীধরের কাছ থেকে একটি থোড় মোচা নেবেন। এমন সময় শ্রীধর মহাপ্রভুকে দর্শন করে বেমুখ হয়ে দাঁড়িয়ে রইলেন। প্রভু গো নিমাই, তুমি প্রত্যেকটা দিন আমার কাছ থেকে বিনামূল্যে থোড় মোচা তুমি নিয়ে যাও। ও নিমাই, তুমি জানো নিমাই আমি অতি দরিদ্র, এই থোড় মোচা বিক্রি না করলে আমার পরিবার চলবে না, তাদের তাদের পেটে অন্ন পড়বে না। নিমাই, তোমার কাছে এই নিবেদন, তুমি নিচ্ছ নাও, কিন্তু আমাকে কিছু মূল্য দাও। দেখো শ্রীধর, আমার কাছে কোনো মূল্য নেই, আমি তোমাকে কোনো মূল্য দিতে পারবো না। এইভাবে যখন বারবার বলতেন, শ্রীধর একটি করে থোড় মোচা তাহাকে এমনি দিয়ে দিতেন, প্রত্যেক দিন নিয়ে যেতেন। এভাবে প্রত্যেক দিন নিতে নিতে একদিন শ্রীধরের পরিবারে ভীষণ দারিদ্রতা দেখা দিল বাবা। যেই না ভীষণ দারিদ্রতা দেখা দিল, শ্রীধর আমার ছুটতে ছুটতে মহাপ্রভুর চরণে গিয়ে ডেকে বলছে, প্রভু আহা নিমাই, হো নিমাই, তোমার চরণে আমার এই মিনতি নিমাই, তুমি প্রত্যেকটা দিন আমার কাছ থেকে অর্থের বিনিময়ে অর্থ না দিয়েই তুমি প্রত্যেকদিন সবজি আমার কাছ থেকে নিয়ে আসতে, কিন্তু জানো নিমাই, আজকে আমার সংসারে বড় অভাব পড়েছে নিমাই, আজকে আমার সংসারে বড় দারিদ্রতা দেখা দিয়েছে নিমাই। তোমার চরণে এই মিনতি নিমাই, আমাকে কিছু অর্থ দেবে, যে অর্থ নিয়ে গিয়ে আমি আমার নারায়ণের সেবা দেব। নিমাই ডেকে ডেকে বলছে, শ্রীধর তুমি কি ভুলে গেলে শ্রীধর, যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ, যদি না ছাড়ে আমার পাশ আমি হয়ে যাই তার দাসের অনুদাস। মহাপ্রভু শ্রীধরকে ডেকে ডেকে বললেন, শ্রীধর গো,
শ্রীধর গো,
তোমার কাছে থেকে প্রত্যেকটা দিন আমি অর্থ না দিয়ে সবজি আনি। ও শ্রীধর, আজকে সেই সবজির মূল্য নিতে তুমি এসেছো শ্রীধর। তোমার মূল্য তো আমি তৈরি করেই রেখেছি শ্রীধর, শুধু সময়ের অপেক্ষা। কি সময়ের অপেক্ষা জানো? তোমাকে আমি মূল্য দেব না তাই নয়, তোমাকে মূল্য দেব কবে জানো? যেদিন তোমার মায়ার সংসারে স্ত্রী পুত্র বন্ধু বান্ধব কেউ থাকিবে না গো,
ওরে কেউ থাকবে না,
যেদিন তুমি ওই ভব নদীর কান্ডারে গিয়ে দাঁড়াইবে।
ওরে দাঁড়াইবে।
শুধু শ্রীধর নয়, প্রত্যেকটি ভক্তকে বলছে, কোন ভক্ত যদি শেষের দিনে হলেও আমার চরণে আত্মনিবেদিত হতে পারে, শ্রীধর, যেদিন তুমি সমস্ত কিছু পরিত্যাগ করে ওই ভব নদীর ঘাটে গিয়ে দাঁড়াইবে, আর সেই দিনে যদি তুমি ভক্ত চরণে আশ্রয় করিতে পারো, ভক্তের চরণের ধুলি অঙ্গে মাখিতে পারো, সেদিনে তোমায় আমি হাত ধরে পার আমি করাইয়ে আমি করাইয়ে দি দিব।
শ্রীধর গো,
নিতাই গৌর হরিব।
সেই দিন আমি হাত ধরে পার পার করাইয়ে আমি করাইয়ে দেব।
যেদিন আমার প্রাণ আমার ভক্তের প্রাণ পাখি এই প্রাণ পাখি এই প্রাণ পাখি উড়ে যাবে। সেদিনে তোমায় হাত ধরে পা আমি করাইয়ে আমি করাই দিব।
যেদিন প্রাণ পাখি
নিতাই গৌর হরি বল।
ওই প্রাণ পাখি প্রাণ পাখি উড়ে যাবে, সেদিন তোমায় হাত ধরে পার পার করায়ে পারে করায়ে দিব।
যেই না মহাপ্রভু তার তেজস্বী রূপ শ্রীধরকে দেখালে, শ্রীধর আর থাকিতে না পেরে প্রভুর চরণে ওই চরণ তরে ধুলাই গড়াগড়ি দিয়ে বলে, ওই চরণে ধলাই গড়াগড়ি দিয়ে বলে, প্রভু গো,
প্রভু গো
আমি না জেনে না বুঝে তোমার চরণে কতই অপরাধ করেছি।
হরি বল হরি বল।
এই ভজন যোগ্য দেহ পেয়ে কোনদিন তো বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গে মাখিলাম না,
মাখিলাম না রে,
কোনদিন বৈষ্ণব ভক্তের চরণে আত্মনিবেদন করে কৃষ্ণ বলে কাঁদিলাম না।
কাঁদিলাম না,
আমি কি করিতে কি করিলাম রে, আমার দিন গেল মায়ার ভূমি, সারা জনমের ভুল ও দরদি আমার, আমার পড়িল মনে
সাউন্ড উঠিচ্ছে না
দয়াময়, সারা জনমের ভুল ও দয়াল গুরু আমার পড়িল মনে।
ও সারা জনমের ভুল রে ও দরদি আমার পড়িল মনে। দাদা সাউন্ডটা বাড়ান দাদা।
দয়াল সময় থাকিতে পথে গেলে রে আমি যেতাম বহু দূর, কিছু ভুল মানুষের সঙ্গ সঙ্গ পেয়ে আমি হারাইলাম দুঃখ।
হ্যালো হ্যালো। ওরে দয়াল সময় থাকিতে ওই না পথে গেলে রে আমি যেতাম বহু দূর। ও ও কিছু ভুল মানুষের সঙ্গ সঙ্গ ধরে আমি হারালাম দুই কুল।
দয়াময়, এখন আমার কুল কুল দুকুল গেল রে। দয়াময় রে, হে হে হে
ওই এখন আমার কুল কুল
একুল কুল
দুকুল, আমার কুল কুল দুকুল গেল রে। খাওয়া নদীর ওই তুফানে
সারা জনমের ভুল ও দরদি পড়িল মনে।
সারা জনমের ভুল ও দরদি ওরে আমার ভরিল মনে।
গুরু গো বেলা গেল
আউটপুটে বাড়ান, আউটপুটে বাড়ান, থাক বন্ধ থাক।
সন্ধ্যা হলো। আমি সংসারের জন্য করতে করতে আমার বেলা চলে গেল, কিন্তু আমি লক্ষ্যই করলাম না। গুরু গো বেলা গেল সন্ধ্যা হলো, আমি বসে ভাবি তা কিছু ভুল মানুষের সঙ্গ পেয়ে আমার দশা হলো হয়।
ওর দরদি বেলা গেল,
নিতাই গৌর হরি বল।
সন্ধ্যা হলো রে, আমি বসে ভাবি তাই
কিছু ভুল মানুষের সঙ্গ গুণে
হারালাম কো।
এই এখন আমার কুলকুল দুকুল গেল রে।
এখন আমার কুল কুল দুকুল গেল রে,
ওই কাম নদীর তুফানে সারা
সারা জীবনের ভুল ও দরদি, ওরে আমার পড়িল মনে।
গুরু গো সেদিন আমার কবে বা হবে?
বলো বলো সেদিন আমার ওরে কবে বা হবে,
দয়াল গুরু আমায় কৃপা করিবে, এই নারী জনম ধন্য হবে।
দয়াল গুরু আমায় কৃপা করিবে,
সেদিন আমার ধন্য হবে।
দয়াল গুরু আমায় কৃপা করিবে,
আমি ভক্তের চরণের ধুলি অঙ্গে মাখিতে পারিব,
দয়াল গুরু আমায় কৃপা করবে,
আমার বৈষ্ণব চরণে মতি হবে,
গুরু আমায় কৃপা করবে,
আমার তোমার চরণে মতি হবে।
দয়াল গুরু আমায় কৃপা করবে।
আহা বল হরি বল হরি বলে।
বল সেদিন আমার কবে হবে।
সকল ভক্তের শ্রীচরণে একটাই মিনতি, আপনারা এসেছেন সবাই, যারা মন দিয়ে শ্রবণ করছেন তারা শ্রবণ করছেন, এবং যারা নিজে শুনছেন না অন্যকে শুনতে দিচ্ছেন না, তাদের কাছে অনুরোধ করছি আপনারা কৃপা করে এমন বিশৃঙ্খলা করবেন না। আর আপনারা এখানে বসে আছেন, আপনারা দেখেছেন বা আপনারা জানেনও।